দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম।
মাম্মা, ঘুম থেকে উঠে
এই নাও। কি এদিকে আয়।
করে ঘুম থেকে উঠে ব্যায়াম করা।
হুম, ঘুম থেকে উঠে ব্যায়াম করতে হয়, করো ব্যায়াম।
মা।
করবে না? কালকে যে স্কুলে শিখাই দিল ব্যায়ামটা করো।
নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার, বাজে এখন ঘড়িতে সকাল সাতটা। ওর বাবা চলে গেল অফিসে। আর আজকে জন্মাষ্টমী। আপনাদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। তো ব্লগটা পুরোটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে যেহেতু ছুটির দিন, মেয়ের স্কুলটা নেই, সেই জন্য আমার সকালবেলা না জল খাবার বানানোর কোনো তাড়াহুড়াও নেই। সেই টিফিন টিফিন তো কিছু দিতে হবে না। আর ওর বাবা একটা কলা আর দুই তিনটে বিস্কুট খেয়ে চলে গিয়েছে অফিসে। যদি একটু চা খাবে আর বিস্কুট টিস্কুট খাবে, দশটা এগারোটার দিকে তো সেই বাড়ি চলে আসবে খাওয়ার জন্য, তো হয়ে যাবে। সেই জন্য আস্তে ধীরে করে দেখুন কাজগুলো সেরে নিচ্ছি। আর ওর বাবা যখন চলে যায় তখন কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর সামনের যে বারান্দাটা ওটাও ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে একটু জলের ছিটা দিয়েছি। এটা কিন্তু নিত্যদিনের কাজ। ওর বাবা যখন চলে যায় তার আগে ওই সামনের বারান্দাটা ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে এই বারান্দাটা আর এই উঠানটা একটু হালকা করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর একটু আগে যে পাটের বস্তাটা দেখেছেন একদম ছিঁড়ে গিয়েছে, ওইটা আমি ফেলে দিলে দিতেও পারি, কিন্তু ফেলে দিচ্ছি না একটাই কারণ, কারণ এই বস্তাটা যদি ফেলে দেই তাহলে ঘরে ঢুকতে আমাদের খুব অসুবিধা হয়ে যাবে। পাপোশ তো আছে, পাপোশে পা মুছলে না পায়ের মধ্যে জলটা থেকেই যায়। আর আমাদের ঘরগুলো যেহেতু অনেক দিনের পুরনো, ঘরগুলো মুছতে মুছতে না একদম পিচ্ছিল হয়ে গিয়েছে। আর পায়ের মধ্যে যদি একটু জল থেকে যায় বাস স্লিপ কেটে পড়ে যাওয়ার চান্স। আর আমার মেয়েটা তো সারাদিন মানে বেশিরভাগটা সময়ই জল দিয়ে খেলা করে। আর যেহেতু ঘর থেকে বের হয়ে সামনেই জলের কল, ওইদিকে বাথরুম, আর ওর হাতের নাগালে, সেই জন্য জলটা পেয়ে যায়, সেই জন্য ওর পায়ে যদি একটু লেগে যায় স্লিপ খেয়ে পড়ে যাবে। সেই জন্যই বস্তাটাতে দিয়ে রেখেছি, কারণ পাপোশে সেরকমভাবে মোছে না, আর পাটের বস্তাতে না জলটা পুরোটা চুষে নেয়, সেই জন্য ফেলছি না। নতুন একটা বস্তা এনে তারপর ফেলে দেবো। আর এই যে আজকে অনেকটা সময় পেয়ে গিয়েছি হাতে, তাই আপনাদেরকে একটু গাছগুলো আমাদের ঘুরে ঘুরে দেখে দেখাচ্ছি। আর আমার এই যে এই গাছটা, কমলালেবু গাছটা, ওটা পোকায় না, মানে পোকা বলতে বিছায় পুরো খেয়ে নিয়েছে পাতাগুলো।
তো দিচ্ছি চালের জল টল এগুলো দিচ্ছি, কিন্তু তবুও বিছাগুলো আবার বের করে করে কতগুলো মারলামও, তো জানি না কোথার থেকে বিছাগুলো চলে আসে। আর এই যে এই কমলালেবু গাছটা আবার সুন্দর হয়েছে, এটাতে আমি মাছের জল টল এগুলো দিচ্ছি। এটা যেহেতু ঘরের বাইরে আছে তাই মাছের জল দিলে পরে গন্ধটা লাগে না, আর ওটা তো ঘরের ভিতরে মানে বারান্দায়, সেই জন্য ওইখানে আর দেই না। তো চলুন এই ঘরে চলে আসছি। আর এখানে না একটা বড় পেয়ারা গাছও ছিল, এই কয়েকদিন আগে ভিডিওতে দেখিয়েও ছিলাম। তো পেয়ারা গাছটা না বাস পড়ে মারা গিয়েছে, অনেক পেয়ারা এসেছিলো জানেন, যদি থাকতো খেয়ে আমরা মানে কুলাতে পারতাম না, এত পেয়ারা হয়েছিল। তো পাশে আরেকটা ছোট্ট পেয়ারা গাছ আছে, ওটাতে হয়েছে কয়েকটা, আর বেশ মিষ্টি কিন্তু পেয়ারাগুলো খেতে। আর এই যে দেখুন আমার মেয়েটাকে কীরকম পাজি। আমি বিছানাটা উঠাচ্ছিলাম আর ওকে বলেছি যা তুই মুখ টুক ধুয়ে দিয়েছি, যা ঘরে গিয়ে বইটা নিয়ে বস। এসে এই যে শুয়ে ঘোরাঘুরি করছিল। তো চলুন বিছানাটা উঠিয়ে নিই, তারপরে মেয়েটাকে একটু পড়তে বসাবো। আর জানেন এই যে এই টেবিলটা, পড়ার টেবিলটা, ওই দিন ওর বাবার একটু মানে চাপা মানে হাতে একটু জোর দিয়ে লিখতে গেল, বাস পাটা ভেঙে গিয়েছিল। আর এখন যদি একটু উঁচুতে না বসাই না তাহলেই ও শুয়ে পড়ে, দেখলাম শুয়ে শুয়ে লেখে, মাথাটা ফেলে দেয়, ঘুম ঘুম পায়, সেই জন্য বালিশের উপরে দিয়ে তারপরে এই লেখাই। আর জানেন এই যে চালতাগুলো অনেক দিন আগে মানে চার পাঁচ দিন হয়ে গিয়েছে, তখন কেমন একটা নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, তো একজন এনে দিয়েছিল, বানাই বানাই করে না আর বানানো হচ্ছিল না। আর আমি না সেরকমভাবে চালতা বানাইনি কোনো দিন, সেরকমভাবে কি কোনো দিন বানাইনি আমি চালতার আচার। তো আজকেই ফার্স্ট বানাবো, আর মোবাইলেও দেখেছি কীরকম করে বানাতে হয়, তবে হ্যাঁ বেশ ভালো হয়েছিল। তো চলুন এই চালতাটা আগে কেটে নিই, তারপরে বানাবো। আর এটা এত পিচ্ছিল সেটা আমি জানতাম না, মানে যখনই মানে দাঁড়ের মধ্যে লাগাচ্ছি হাত থেকে পিছলিয়ে না পড়ে যাচ্ছিলো, খুবই কীরকম একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব চালতাটাতে। তো এটাই আস্তে আস্তে করে কেটে নিলাম, আর অনেকটাই মানে বাতিল হয়ে গিয়েছে, মানে খারাপ হয়ে গিয়েছিলো, তাই ফেলে দিলাম। আর আমরা তো দুজনেই খাবো, আর দুজনকে একটু একটু করে দিব, এতটা প্রয়োজনও নেই। আর আমার ঘরে অনেক কয়েক ধরনের আচারও আছে, তো সেই জন্য ভাবলাম যে অল্প করেই বানাবো, বেশি বানাবো না। তাই দেখুন অল্প কেটে বের করে নিয়েছি। চলুন এই জায়গাটা এখন তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে বানিয়ে নিই। আর জানেন চালতাটা না সেরকম পাকেনি, পাকলে নাকি একটু টক টকটা আসে, মিষ্টি মিষ্টি টক টক হয়, সেটা একদম কচি ছিল, তো সেই জন্য না মানে সেই যে একটা আঁশ আঁশ ভাবটা থাকে সেটা থাকে নেই আর কি। আর এখানে আমি একটু শিলনোড়ায় ছেঁচে নিচ্ছি এই কারণেই যে মশলাটা একটু ভিতরে ঢুকবে। আর জানেন এই চালতা দেখে বা চালতাই বানাতে গিয়ে আমার সেই ছোটোবেলার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, আমারও আর ওর বাবারও। ওর বাবাও আমার সঙ্গে গল্প করছিল যে তুমি তো আমাকে সেই ছোটোবেলাটা ফিরিয়ে দিয়েছো, যখন স্কুলে যেতাম আর এক টাকা দুই টাকার কিনে কিনে খেতাম, মানে বেশ ভালো লাগতো, একটু দিত, ওইটাকে চেটে চেটে কতক্ষণ সময় পার করে দিতাম, খেতে থাকতাম। তারপরে মেলাতে, তারপরে যখন বাড়িতে নিয়ে আসতো সেখানে ভীষণ ভালো লাগতো না খেতে, মনে হতো যদি এক দুই টাকা যদি হাতে পড়তো ব্যাস দৌড়, সেই চালতার আচার বড়ইয়ের আচার কিনে কিনে খেতাম।
তবে অনেক দিন হয়ে গিয়েছে এগুলো আর এখন আর এখন আর দেখি না, এখন আর স্কুলেও এগুলো আর আসে না। সে বাড়িতে বানানো বানালে পরেই একটু খাওয়া হয়, কিনতে পাওয়া যায় কি না যায় সেটাও আমি জানি না। আগে তো বাড়িতে আসতো, নিয়ে বানিয়ে নিয়ে নিয়ে আসতো, তো সেই কথাগুলোই আর কি মনে পড়ে গেল। আর এই যে দেখুন সুন্দর হয়েছে না, কালারটাও সুন্দর এসেছে। আর এখন খেয়ে নিব হচ্ছে ভাত। আর আমার মেয়েটাকে সুন্দর করে ভাত একটু মানে রাগ উঠে গিয়েছিল ওর, মানে ওর বাবার সঙ্গে কী যেন বলছিল, দেয়নি দেখে রাগ উঠে গেছিলো। তো আমি ভাবলাম যে যা, রাগটা কমানোর জন্য, মানে কাঁদছিল, বললাম কান্না বন্ধ করার জন্য যে ভাতটাকে এরকম করে দিয়েছি। তো দেখে ভীষণ খুশি।
आज मैं तो बहुत खुश हूँ। मैं तो बहुत खुश हूँ। বলো।
তো খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম, তো এই এখন আসলাম, সন্ধ্যাই হয়ে গিয়েছে প্রায়। এই কাপড়গুলো উঠায় নিব, অনেকগুলো কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল তো উঠানো হয়নি।
হ্যাঁ বলো।
আর আজকে তো জন্মাষ্টমী, জানি না মেয়েটা ওর বাবার অফিসের এখানে গোশালা আছে, গোশালায় পূজা হয়, তো যেতে পারে জানি না, যদি সবাই যায় তাহলে ওকে হয়তো নিয়ে যাবে। আর এই যে চুটকি বুড়ি আমার সঙ্গে, আমি যেখানে যাব আমার সাথে সাথেই থাকবে সারা দিন আর সারাক্ষণ, কখনোই মানে আমার শরীর থেকে হাতটা সরায় না, মানে এরকম অবস্থা। মানে আমি যেখানে যাই আমার মানে নাইটির মধ্যে ধরে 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 ও যাবে এরকম। তো বেশ ভালোও লাগে এরকম করে থাকলে।
কাপড়গুলো
উঠে নেই। আর পাহাড়টা একটু আপনাদেরকে দেখাই, ওই যে হালকা হালকা ভাসা যাচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, মানে মেঘলা মেঘলা হয়ে আছে, তাই বেশি ভাসছে না পাহাড়টা। তো চলুন এই যে কাপড়গুলো উঠিয়ে নিই। আর মশাই খুব কামড়াচ্ছেন জানেন তো। চলুন। হুম, এই যে আমার টুকলি বুড়িটা, নেও নাও, তুমি নিয়ে যা, আমি উঠিয়ে দিচ্ছি, নিয়ে রাখ, যা যা যা, কি গন্ধ করে। আর এই যে পিঁপড়া, পাতা বাহারের গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। তো সবগুলো কাপড় শুকায়নি, কয়েকটা শুকিয়েছে, কয়েকটা ভিজাও আছে। চলুন যাই ঘরে, এখন গিয়ে সন্ধ্যা দিয়ে নিই।
আর এই সন্ধ্যা টন্ধা দিয়ে দেখুন তাল নিয়ে বসে পড়েছি। তোর বাবা সেদিন বাজার থেকে নিয়ে এসেছিল না তালটা, সেটাই সেটাই এখন রসটাকে বের করে নিব। আর এটাও আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইমই করলাম, এই যে বানিয়ে নিয়েছি। তো চলুন ভিডিওটাও এখানে শেষ করছি। আর তালের বড়াটা কালকে বানাবো, আজকে আর বানাবো না, এভাবে রেখে দেবো একটা কাপড়ের মধ্যে বেঁধে, যে এই কাপড়টাতে বেঁধে রেখে দিব। তো চলুন ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিবেন, সবাই পাশে থাকবেন।